Hello everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে কালী পুজো আর আমরা সকাল সকাল রেডি হয়ে গেছি। ওই যে আগে প্রিন্সেসকে তোমরা দেখে না, ও রেডি, পুরো নতুন ড্রেস পরে পুরো রেডি। আমিও এখানে নতুন ড্রেস পরে রেডি। যাচ্ছি এখন আমরা ঠনঠনিয়া কালীবাড়ি। প্রত্যেক বছর আমরা যাই ওখানে পুজো দিতে, বাট এখন বেজে গেছে 10টা 20, অনেকটাই লেট। তো তাড়াতাড়ি আগে বেরোতে হবে। ওখানে রাতেবেলা তো পুজো, আর সকাল সকাল আমরা পুজো দিয়ে দিই সবাই। এখন আমরা নতুন ড্রেস পরে রেডি। কে কীরকম ড্রেস আপ করেছে একটু দেখিয়ে দিই, একটু তাকাও। শুভ পরে নিয়েছে এখানে ড্রেস। এখানে তো মামাকে দেখালাম, ঘরের অবস্থা খুব খারাপ। আর এখানে রয়েছে বাবা, মারা ওখান থেকে যাচ্ছে। তো সবাই আমরা একসাথে যাচ্ছি, ওখানে গিয়ে মিট হবে। ওকে হাই। তো চলো এখন বেরোনো যাক। বেরিয়ে গেলাম আমরা। আর পুজোর জিনিস সব এখান থেকে কিনে নিয়েছি, যাতে ওখানে গিয়ে আর কেনাকাটা না করতে হয়। ফুল, মিষ্টি, নারকেল সব নিয়ে নিয়েছি। আমরা নেমে গেছি এখন, বাট বাস শ্যামবাজার দিয়ে যাচ্ছে না, একটা কি বেরিয়েছে তো পুরো ঘুরিয়ে নামিয়েছে। তো এখন আমরা হেঁটে যাচ্ছি। এমজির সামনে কাছাকাছি নেমেছি, ওটা দিয়ে শর্টেস্ট রুট দেখাচ্ছে। আর মারা অলরেডি অলমোস্ট চলে এসেছে। তো চলো একেবারে ওখানে গিয়ে দেখা হচ্ছে। আর এদিকে পুরো লাইট, সামনে ওই একটা পুজো আছে, যেতে যেতে একটা ঠাকুর পড়লো। আজ এখন 11টা 20, আমরা এই ঠনঠনিয়া পৌঁছে গেছি। আর মা, দাদা, বৌদি সব দাঁড়িয়ে আছে। এই যে আমরা এই ফুল মিষ্টি এনেছিলাম, এখান থেকে শাখা পলা নিয়ে নিলাম, আর একটা শাড়ি নিয়ে নিলাম, ঠাকুরের শাড়ি। খোলো, ঠাকুরের শাড়িটা নিয়ে নিলাম এখান থেকে। আমাদের ভালোভাবে এবারে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আগের বার যখন এসেছিলাম মন্দির বন্ধ হয়ে গেছিলো, তাই জন্য আজ এবারে আমরা অনেক তাড়াতাড়ি এসে গেছি। আর এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে, মায়ের কাছে যাব। আজকে দুপুরের লাঞ্চ তো আমাদের ওখানেই জমজমাট পুরো। তো এখন সামনে একটা প্যান্ডেল আছে, এইখানে দেখাচ্ছি তোমাদের ঠাকুরটা। আর আমরা ব্রেকফাস্ট করে তারপর ডাইরেক্ট চলে যাবো মায়ের কাছে। মাকে দেখেছো আজকে? পুরো একদম শাড়ি টাড়ি পরে, সাইডে তাকাও একটু, দেখেছো? পুরো একদম চম্পা লাগছে, চম্পা। বৌদিও শাড়ি পরেছে, আমি তো মেয়ে, আমার কোল ছাড়া আসবে না বলে ওই জন্য আমি শাড়ি পরিনি। আর এই যে প্যান্ডেল সামনে, মেয়ে পাপার সাথে যাচ্ছে, দাদু আর পাপা নিয়ে যাচ্ছে।
দেখ ননি ঠাকুর দেখ।
এই দেখো ঠাকুরটা কি সুন্দর হয়েছে, সবাই বলছে ছবি তুলবে। মেয়েকে দেখো একদম মা কালীকে নমস্কার করছে। এই যে ঠাকুরের ফটো, যেখানেই ঠাকুরকে দেখতে পাচ্ছে নমো নমো। একবার বলে দাও তো মামা, নমো নমো। ধোসা খাবো আমরা, দাঁড়ালাম এখানে, ধোসা এসে গেছে। বাজে এখন 3:30। এই জাস্ট আমরা এই বাড়িতে এলাম, ওই বাড়ি হয়ে এসেছি, মানে জাস্ট লাঞ্চ করে চলে এলাম। এই যে প্রিন্সেস আমার। আর জামা কাপড় মেলা ছিল, সেগুলো সব তুললাম। এসেছে আমাদের নতুন নতুন অতিথি নয়, আমাদের গেস্ট এসেছে, ডিঙ্কা। আর আমরা সব সাজানোর জিনিস সব কিনে আনলাম, এখানে সব মালা ক্যান্ডেল কিনে আনলাম। শুভ সব লাগাচ্ছে এক এক করে এরম করে। আর এখানে একটা কেনা হয়েছে, কিন্তু এটা মনে হচ্ছে একটু স্লাইড বেঁকে গেছে গো।
না, ঠিকই আছে।
না একটু বেঁকে গেছে, যাই হোক এটা একটা কিনে আনা হলো। আর সব মোমবাতি জ্বালাবো বিকালে। প্রদীপ জ্বালানো হয়ে গেছে, এখানে ঠাকুরের এখানে এই মালাটাও দেওয়া হয়েছে বারান্দাতেও। আর এই লাইটটা শুভ এখন লাগিয়েছে। এখান থেকে মিষ্টি নিয়ে নিলাম, একটু পুজো দিয়ে দেবো মন্দিরে। পুজো দিয়ে দিলাম এখানে।
অন্তরে
সব বাজি বেরিয়ে গেছে এখন আমাদের। এখন আমরা যাচ্ছি ওই ছাদে বাজি ফাটাতে। এই যে বাজি নিয়ে ফুলঝুরি নিয়ে রেডি। আর এখানে আমার ছোট্ট গপু। হাই।
চটপটি নিয়ে রেডি আমরা।
আমি জাস্ট এই ছাদে এলাম আর চারিদিকে বাজি ফাটানোর আওয়াজ।
সরে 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 সরে, তুবড়ি চালাচ্ছে পিপি। দাঁড়া দেখি, তোর পিপি তো আরেক লেজের। এই তো সামনে দুটো খানা হয়েছে, এই তো সামনে দুটো।
ভিডিওটা করলে
জ্বালা, পাশেরটা জ্বালা,
পাশেরটা জ্বালাও।
এই যে এটা চরকি দুটো জ্বালা।
না বাবা,
দাঁড়া দাঁড়া বাবা দাঁড়া, এইগুলো ভালো মাল বুঝলে তো। হ্যাঁ এগুলো বেশ ভালো আছে। না চলো চলো সবাই চালাও।
আমি
হ্যাঁ, হ্যাপি দিওয়ালি।
তুই কি জ্বালাবি?
ওকে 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 করো।
তুই কি আটা নিয়ে কি করছিস?
আটা আটা
এই ছেলেটা না মাথা খারাপ হয়ে যায়, বাজি ফাটা।
সবাই এসে গেছি আমরা বাজি ফাটাতে।
ভিডিও করছিস তো নে?
দাদা বলছে ভিডিও কর, ভিডিও কর। ওই দা ওই দা, ওইদিকে তাকা, ওইদিকে তাকা।
ওইটা মনি, দেখ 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 মনি।
এই সামনে যাস না। এই ডিং
এত তোমাদের কেন মোবাইলে ঘুম হয় না? ঘুম হয় না?
হেলিকপ্টার, হেলিকপ্টার বাজি।
এটা ধর, এটা ধর, ধর, এখানটা ধর।
আর তুই পেটে
মুখটা সরিয়ে যা, মুখটা যা।
মুখটা সারা ওকে দিয়ে ফাটাচ্ছিস কেন রে ভাই? ওকে নিয়ে কোনটাকে দিয়েছে, মানে এতে কিচ্ছু করতে পারে না।
এটা জ্বালা রে, এটা জ্বালা, এটা জ্বালা। দে দে।
দাঁড়া দাঁড়া, সর সর।
তোর কিটা দে রে ও খালি
ননি, এটা আগুন কিন্তু।
ধর, এটাও ধর ওই হাতে।
এখন সেল ফাটানো হচ্ছে, সেল সেল ফাটাচ্ছে মিস্টার শুভ। এই যে সরে আসো। ও, এখন একটা বড় সেল ফাটাবে দাদা। কি ফাটছে এদিকে, দাদা এসছে, যাচ্ছে, বড় সেল লেগে গেছে।
আরে মাথায় মাথায় দাও, মাথায়। হ্যাঁ দাও দাও, ভালো করে দাও। হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে। এ না চটপটি না,
ওই যে দিয়েছি চটপটি এখানে, এই যে এই যে বাবা ফাটাচ্ছে এখন চটপটি। রিঙ্কা ফাটাচ্ছে। আর মেয়ে ভয় পাচ্ছে বলে মায়ের কাছে বসে আছে। এই বাজিগুলো দারুণ, সেলগুলো। সবাই খুব আমরা মজা করছি, চারিদিকে আলোর রোশনাই একদম।
এই সবগুলো জ্বালা, সব বাজি জ্বালা।
সাপবাজি জ্বালাবে বলছে সবাই।
বাবা বলি সব বাজি জ্বালাবি।
এই
আরে ভিতরে
অলি ভিতুরাম বসে গেছে মায়ের কাছে। সাপবাজি জ্বালানো হবে ফাইনালি। ও দেখো এখন আমরা সাপবাজি জ্বালাবো।
এই দেখ, দেখেছিস?
এই দেখো সাপবাজি, সাপবাজি, ডিং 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 ডিং। দাদা মনে হয় ওখানে হেলিকপ্টার ছাড়ছে। হেলিকপ্টার জ্বললো না, রোদ পাইনি মনে হয়, ওই জন্য জ্বলেনি। প্রিন্সেসের মজা দেখো একবার, সাপবাজি দেখতে এসেছে। এই দেখো সাপবাজি
আরে নিয়ে যাবে একটা, নেবে? নিয়ে যা, নিয়ে যা।
দেখছে, দেখো মাটির তুবড়ি।
যা একটা এ নিয়ে তো।
চরকি ফাটানো হচ্ছে এখন, সব একসাথে দেওয়া হয়েছে। 15 শট জ্বালানো হচ্ছে।
ওদিকে পেছনে, পেছন দিয়ে দেখ।
এই সরে আয়, সরে আয়। আমরা নিজেরা তো ফাটালাম, আর যত রাত বাড়ছে একদম পাটাকার আওয়াজ একদম চারিদিকে দুমদাম দুমদাম ফাটছে। আমাদের পাশের ছাদ থেকে ফানুস ছাড়ছে। কোনটা ছেড়ে কোনটা দেখবো।
মা ওখানে মেয়েকে নিয়ে দাঁড়িয়ে। মা এখানে ফাইনালি একটা ধরতে পেরেছে রং মশাল। আর একজনকে দেখো, এই দেখো কি যে করবে বুঝতে পারছে না। ধুমধাম ধুমধাম ফাটছে, বুঝতেই পারছো আওয়াজ শুনে একদম কিরকম বাজি ফাটছে। আর এদের ফানুস এখনো ওড়েনি, এই যে উড়ে গেছে, না আবার নেমে চলে এলো। আমাদের এখানেও ফানুস জ্বালার প্রস্তুতি চলছে। আমাদের ফানুস ধরে গেছে। আজকের মেনু আমাদের ভাত আর মাটন কষা, রুটি আর মাটন কষা দেওয়া হয়েছে গোপুকে। আমাদের বাড়ির সামনের পুজোটা এখন হচ্ছে। এসে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম, এখন ঘুমানোর পালা। আর হচ্ছে বাজে এখন প্রায় 12:30, বাইরে এখনো বাজি ফাটছে। আমরা ভাবছি একটু এসিটা চালিয়ে আরামে ঘুমাবো। তো চলো কালকে, ওই দেখো ও শুধু ক্যামেরা অন করলেই শুধু হাই আর হাই। এনিওয়ে, আজকে তোমাদের দীপাবলি কেমন কাটলো সেটাও আমাকে কমেন্ট করে জানিও। আর সবাইকে শুভ Deepavali, happy Diwali to all. আজকের মতো ব্লগটাকে এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক করো, শেয়ার করো অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।